শুভ দুপুর। আমি এই মুহূর্তে আছি কলকাতার একটা ফুলের মার্কেটে, সেটা হচ্ছে হাওড়া ব্রিজের ঠিক নিচে
পাইকারি ফুলের মার্কেট।
তো আমি দেখতে এসেছিলাম ফুলের মার্কেটটা কীরকম হয়। আসলে এই বাজারে এত ধরনের ফুল রয়েছে যা নিজ চোখে না দেখলে কখনোই কল্পনা করতে পারবেন না। আমি আসলে ফুলের এত নাম জানি না, জীবনে প্রথমবার এত ফুল দেখছি একসঙ্গে। তো অনেক ধরনের ফুল, আর সবগুলো ফুলই কিন্তু কাঁচা ফুল, একদম টাটকা কাঁচা ফুল। এখানে অনেক ধরনের মালাও পেয়ে যাবেন। আর গোলাপের কথা নাইবা বললাম, গোলাপের যে এত ধরনের প্রজাত রয়েছে, প্রজাতি রয়েছে। আর এই ফুলটার কী নাম বলে আমি নিজে জানি না, আসলে অনেক ধরনের কালার রয়েছে এটাতে। আর গোলাপের যে ভেরিয়েন্ট, সর্বনাশ, আমি এত কালার এর আগে কখনোই দেখি নাই, এত কালারের গোলাপ। আর আপনারা যারা কলকাতায় থাকেন, ফুলের বাজারে কখনো যান যাওয়া হয় নাই, তাহলে একদিন ঘুরে আসতে পারেন। হাওড়া ব্রিজের ঠিক নিচে ফুলের মার্কেট, কাঁচা ফুলের মার্কেট। আমি পিয়াস, বাংলাদেশ থেকে কলকাতা ফুলের বাজারে গিয়েছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছে এই মার্কেটটা, সস্তায় এত সুন্দর ফুল। ভালো থাকবেন সবাই।